আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের মাঠটা পুরো আপনার ধান কাটা হয়ে গেছে। তো কিছু কিছু জমি এখনও বাকি আছে যেগুলো নাবিতে আপনার ধান লাগিয়েছিল, সেগুলো এখনও কাটা হয়নি। তো তারপরেও আমি আপনাদের আমাদের গ্রামে ঠিক এক পশ্চিম এবং পূব সাইডে কিন্তু দুটা বাজার আছে, একটা হচ্ছে গাছগাড়া বাজার। তো তারপরেও আমি গাছগাড়া বাজারের কিছুটা কাছে নেওয়ার চেষ্টা করব। ইচ্ছা করলে এত দূরও আমি পাঠাতে পারবো, কিন্তু তারপরেও আমি প্রথম প্রথম যেহেতু অত দূর পাঠাবো না। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঠ, এখানে অনেক প্রায় পাঁচ ছয়শো বিঘাকে মতো ধান লাগানো হয়েছিল এই বছরে। ম্যাক্সিমাম এই ধানগুলো কেটে রোদে শুকানো দেওয়া হয়েছে, বা আবার দেখতে পাচ্ছেন আমন বোনানোর জন্য কিন্তু ট্রাক্টর দিয়ে জমিতে চাষ করা হচ্ছে। তো পাখির চোখে কত সুন্দর দেখতে লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবে জানাবেন। খুব সুন্দর ভাবে ড্রোন ভিডিওটা করলাম। তো এখন আমি আপনাদের সেই গাছগাড়া ব্রিজ, চেংটিয়া গাছগাড়া ব্রিজের কাছে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওই উদূরে, আর ওই যে ওটা গেছে হচ্ছে তারাস উল্লাপাড়া, মোটামুটিভাবে একটা হাইওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন। তো অনেক দূরই ড্রোনটা নিয়েছিলাম, এর আগে আমি কখনো ড্রোনটা এত দূরে নেই নেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা আর কিছু কিছু আপনার হচ্ছে কিছু সময় গেলে পারে অবশ্যই আপনারা গাছগাড়া ব্রিজে চলে যাব। তো আমি অত দূর পর্যন্ত নেব না, গাছগাড়া নেব না, তো তার আগ পর্যন্ত থেকেই কিন্তু ড্রোনটা ব্যাক করাবো। তো মোটামুটিভাবে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের মাঠ, যেখানে আমাদের বাড়ির সামনে থেকে শুরু করে ধান লাগানো হয়েছিল। পাখির চোখে কীরকম দেখতে মনে হয় যে আপনি আপনি হেলিকপ্টার বা বিমানে উঠে চলে যাচ্ছেন, এরকমই লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আর ড্রোনের ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।